হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আবার দেখো ভাইয়ের বিয়ের পরের দিন রেডি হয়ে গেছি, বাড়ি যাব বলে। দেখো সমস্ত কিছু রেডি, গোছানো কমপ্লিট, সবাই অলরেডি রেডি হচ্ছে। তারপরে দেখো ব্যাগ ট্যাগ সব গোছানো কমপ্লিট। তারপরে কিন্তু এবারে আমরা রেডি, মানে বাইরে বেরিয়ে যাব। তারপরে দেখো অলরেডি স্টেশনে চলে এসেছি। স্টেশন মানে ভুবনেশ্বর, ভুবনেশ্বর চলে এসেছি। এবার আস্তে আস্তে করে স্টেশনের দিকে গিয়ে ট্রেনের জন্য অপেক্ষা করব। আমাদের 6:40-এ train আছে। নতুন বউ কিন্তু আমাদের সঙ্গে চলে এসেছে, ঠিক আছে। এবারে ও কিন্তু আমাদের সঙ্গে যাবে। তারপরে দেখো আমরা সবাই মিলে, সবার অবস্থা খুবই খারাপ, ঘুম টুম হয়নি একদমই। তারপরে আমারও তো অবস্থা খুবই খারাপ, ঘুম পাচ্ছিল খুব, কিন্তু যতক্ষণ না ট্রেনে উঠবো ঘুম পাচ্ছে না। তারপরে দেখো আবার হঠাৎ করেই দেখলাম কিন্তু আমাদের সামনে বন্দে ভারত এক্সপ্রেস আসছে। আবার ছবি তোলার একটা সুযোগ পেয়ে গেলাম। যদিও বা আজকে কিন্তু বন্দে ভারত এক্সপ্রেসে উঠিনি, উঠেছিলাম শতাব্দী এক্সপ্রেসে। বন্দে ভারত এক্সপ্রেস আমাদের সামনে দিয়ে যাচ্ছিলো, একটা ভিডিও করে নিলাম। তারপরে দেখো সামনে পেলে সবাই তো সেলফি ভিডিও এখন তুলছেই, যেহেতু নতুনত্বের সব কিছুই দাম বেশি, এটার জন্যই। তারপরে কিন্তু আমরা শতাব্দী এক্সপ্রেসে উঠে গেছি। দেখো বন্দে ভারত এক্সপ্রেসের থেকে কম কিছু না, মোটামুটি সেই রকমই অনেকটা। শুধু বন্দে ভারত এক্সপ্রেস খুব তাড়াতাড়ি চলে, মানে সময়টা খুব কম লাগে, এটুকুই। আমার কিন্তু খুব একটা মানে খারাপ লাগেনি শতাব্দীতে, মানে দুটোই কোনো প্রচুর ধরনের আকাশ পাতাল তফাৎ নয়, বরং খাবারটাও খুব সুন্দর। ভেজ কাটলেট যেটা ছিল, রুটিও যেটা ছিল, সেটা যেরকম সেখানে হালকা একটু স্মেল কিছু একটা আসছিলো, এটাতে কোনো স্মেল কিন্তু ছিল না। এই খাবারটা দিয়েছিল। অলরেডি খেয়ে নিয়ে কিন্তু চা রেডি করে নিয়েছিলাম। আজকে কফি দেয়নি, চাই দিয়েছিল। চা খেয়ে কিন্তু আর জলের বোতলও দিয়েছিল। তারপরে দেখো চা খেয়ে সকালবেলা একটু চা খেলে, মানে আমি যেহেতু যদিও বা চা খেতে খুব একটা পছন্দ করি না, কেন আমাকে গরম খেতে পারি না, কিন্তু চাটা মাঝে মাঝে হালকা হালকা ঠান্ডা চা খাওয়াই যায়, ভালোই লাগে। তারপরে দেখো এইরকমভাবে অনেকক্ষণ ধর করার পরে তারপরে কিন্তু আমরা train থেকে নেমে গেছি। মানে মাঝখানটা ঘুমিয়েই কাটিয়েছিলাম, ওই জন্য আর ভিডিও করা হয়নি। তারপরে নেমে গেছিলাম, নেমে গিয়ে আমরা কিন্তু সবাই বাসে উঠে গেছি। বাসে উঠে যাওয়ার পরে কিন্তু হঠাৎ করে খুব বৃষ্টি, খুব ঝড় আসছিল, তাই মানে তখনও ভালো ছিল। তারপরে সে খেয়ে নিলাম। তারপরে দেখো একটু বাদে বউ কিন্তু যে আমাদের খড়গপুরে নেমে কিন্তু একটা দিদির বাড়িতে গিয়েছিল, সেখানে একটু সাজুগুজু করে এসছে। তারপরে দেখো এবারে বধূবরণ পদ্ধতি প্রথম চলছে। এবারে ঘরে ঢোকানোর আগে আমরা হচ্ছে আমাদের এখানটা সমাধি যায়, মানে সমাধির ওখানেও প্রণাম করে নিচ্ছে, ওখানে প্রণাম করতে হয়। তারপরে একটা মন্দিরও আছে, মন্দিরেও প্রণাম করেছে, যদিও বা আমার কাছে মন্দিরের ভিডিও ক্লিপটা নেই। বন্ধুরা, বধূবরণ যে সময়টা, ওই সময়টা আমি পরের ভিডিওতে আপলোড করব। ওটাও খুব বেশ মজা ছিল, ওটা আলাদাভাবেই আমি আপলোড করব। এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা একটু লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর সবাই দেখো নতুন বউ আসছে, সবাই কীরকম লাইন দিয়ে বউ দেখতে এসেছে, এটা কিন্তু ভালোই লাগে বলুন। নতুন বউ আর ভাই কিন্তু দাঁড়িয়ে আছে। এবারে যেহেতু কাকিমা নেই, সেই কাকিমা বরণ করবে, ছোটো কাকিমা বরণ করবে, তাই জন্য দাঁড়িয়ে আছে। বরণের সব রেডি করা চলছে। তারপরে দেখো সঞ্চিতার কিন্তু খুব বোরিং লাগছে, মানে এতটা জার্নি করে এসেছে, তারপর বৃষ্টির মধ্যে এইরকম আসা খুব প্যাথেটিক। কিন্তু বৃষ্টি হয়েছিল, একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছিলো, ব্যাপারটা কিন্তু ভালোই লাগছিল। কিন্তু সেই একটু পরেই যা গরম, বাবা এত গরম পড়েছিল। কিন্তু ওই দিনটা না হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, ভালো হয়েছে। তারপরে ভিডিওটা একটু দেখো, বিয়ের পুরো পুরো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, ছোটোখাটো মুহূর্ত শেয়ার করলে ভালোই লাগে। দেখো এটা আমার কাছেও স্মৃতি হয়ে থাকবে, তোমাদের কাছেও দেখানো হবে আমি কি কি করি, কেমন করে আমাদের বিয়ে বা মানে বিয়ে বাড়ি হয়, বা তোমাদের কেমন হয় তোমরাও কমেন্ট করে জানাতে পারো। তারপরে দেখো এইবারে কাকিমা রেডি হয়ে যাচ্ছে, কিন্তু বরণ করতে যাবে বলে। অনেক কিছু নিয়ম আছে বরণ করার। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, সঙ্গে থেকো, সাথে থাকো, পরের পর্বটা দেখতে থাকো।